এক তুর্কিতে রেশন কার্ডের নাম, বাবার নাম, অভিভাবকের নাম, লিঙ্গ, বয়স, ঠিকানা সংশোধন করতে পারবে খুব সহজে, কোনো ফর্ম ফিল আপ না করে নিজের মোবাইল দিয়ে। তার জন্য আধার কার্ডে নাম সঠিক থাকতে হবে এবং মোবাইল নাম্বার রেজিস্টার থাকতে হবে। তো চলুন ভিডিওতে দেখে আসি। তো সবার প্রথমে আমরা চলে আসবো মোবাইলের গুগলে, এসে লিখব food dot WB dot gov dot in লিখে সার্চ করব। প্রথম লিঙ্কে ক্লিক করব, সিটিজেন হোম ক্লিক করব, রেশন কার্ড রিলেটেড কর্নারে ক্লিক করব, আধারের মাধ্যমে স্বসেবা ক্লিক করে করার জন্য অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনাদের যেটা প্রয়োজন সেটা বক্সের মধ্যে ক্লিক করতে হবে। আধারের থেকে আপনার পারমিশন চাবে যে ওটিপি সেন্ড করার জন্য, তার জন্য বক্সে ক্লিক সেন্ড করতে হবে। মোবাইলে ছয় সংখ্যার একটি ওটিপি আসবে, সেটি ওটিপি সাবমিট করতে হবে। তারপরে আপনার যদি কোনো নাম এডিট করার প্রয়োজন হয় সেখানে আপনারা এডিট করতে পারবেন, করে সাবমিট করলে আপনার প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনারা সাথে সাথে পুনরায় ই রেশন কার্ড ডাউনলোড করার জন্য গেট ওটিপিতে ক্লিক করে আপনারা ই রেশন কার্ড ডাউনলোড করে নেবেন এবং সেই কার্ডটি আপনাদের সব জায়গায় কাজে লাগবে। তো এই সব তথ্য সংশোধন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলের নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। এই বিষয়ে আরও কিছু জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।